আপনি যদি ফুটবলের খোঁজখবর রাখেন তাহলে এতক্ষণের আর জানার বাকি থাকার কথা না যে একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি আলোচনা হইতাছে। সিবিএফ সভাপতি রোনালদো রদ্রিগেজ, যাকে নাকি ব্রাজিলের কোর্ট থেকে ছাঁটাই করা হইছে, যে এখন আর তার সভাপতি পদটা নাই। আর আরেকটা বিষয় নিয়ে ব্রাজিল ফ্যান যারা আছে তারা একটু কনফিউজ আছে যে কিছুদিন আগেই কার্লো আনচেলত্তিকে অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে ব্রাজিল জাতীয় দলের সাথে যুক্ত হবে ছাব্বিশ তারিখ। এখন চিন্তার বিষয় এই যে সিবিবি সিবিএফ সভাপতি যে চইলা গেছে, এখন কার্লো আনচেলত্তির কি হবে? ফার্স্ট টাইমে একটা কথা বলি যে কার্লো আনচেলত্তি কাঁচা কোনো চিন্তা করবে এটা ভাবাও বোকামি, কারণ কার্লো আনচেলত্তি অনেক সিনিয়র একটা কোচ, কোনো কাঁচা কাম করবে না যে এটা খুব ভালো করে জানার বিষয় যে কার্লো আনচেলত্তি ব্রাজিলের অনেক খোঁজ খবরই রাখ মানে নিতেছে এখন, আর আগ থেকেই অনেক খোঁজ খবর নিছে যে এরকম একটা কাজ হইতে পারে। তার আগে দুই হাজার তেইশ সালে আরেকবার ছাঁটাই করা হয়েছিল, পরে আবার বোর্ডের মাধ্যমে নির্বাচিত হইছে রোনালদো রদ্রিগেজ, নির্বাচিত হইয়া আবার এতদিন দায়িত্ব পালন করছে, এখন আবার ছাঁটাই হইছে। আর বিশেষ করে এই বোর্ডটা যেহেতু অনেক ক্লাব মালিকদের মাধ্যমে এই বোর্ডটা হয়, তো রোনালদো রদ্রিগেজের মধ্যে এই ক্লাব মালিকদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে, যার জন্য দেখা যাচ্ছে যে আবারও উনি ক্ষমতাতে আসতে পারে, এটা আশা করা যায়, কারণ তার আগে যেটা হইছে আর কি এরকমই। আর তাছাড়া যদি রোনালদো নাজারিও সভাপতি পদ পায় বা নির্বাচন করে, দেখা যাচ্ছে যে সেখানেও কার্লো আনচেলত্তির সাথে বেশি একটা যে ই হবে ব্যাপারটা এরকম না, যে একটা কনফিউশন জায়গা ছিল যে অন্য কেউ যদি ক্ষমতাতে আসে তাহলে আবার তারা তো আবার ব্রাজিলের কোচ ছাড়া অন্য দেশের কোচকে অ্যালাউ করতে যাবে না, এই ধরনের এই ধরনের চিন্তাটা আপাতত না করলেও চলে, কারণ বিষয়টা এত সহজ না যেটা দেখতেছি। আর কার্লো আনচেলত্তি এত নর্মাল কোনো চিন্তা ভাবনা করে আসবে ব্যাপারটা এরকমও না, উনি সবকিছু জেনে শুনেই সিদ্ধান্ত নিছে যে ব্রাজিল জাতীয় দলের সাথে উনি থাকবে। আর আমরা ব্রাজিল ফ্যান যারা আছে তারা হতাশা হওয়ার কোনো কারণ নাই। আমরা সিবিবি সিবিএফ সভাপতি যে আসুক না কেন, কার্লো আনচেলত্তি ব্রাজিল টিমের সাথে যুক্ত হইতাছে, এটা নিয়ে কোনো কনফিউজ থাকার দরকার নাই, এটা শিওর মোটামুটি। আর সিবিএফ সভাপতি যেই হোক হোক কোনো সমস্যা নাই। আমরা আশা করতেছি যে রোনালদো রদ্রিগেজ যেন আবারও ক্ষমতাতে আসে, কারণ উনি যথেষ্ট ব্রাজিল জাতীয় দলের প্রতি ভালোবাসা আছে আর একেবারে খারাপ না। মাঝে দিয়ে কয়েকটা ভুল সিদ্ধান্ত ছিল, আসলে অনেক কোচ নিয়োগ দেওয়ার জন্য চেষ্টা করতেছিল, সব সময় সব কিছু মিলাইয়া হইতেছিল না, যার জন্য এতদিন ওয়েট করতে হয়েছে কার্লো আনচেলত্তিকে নিয়ে অনেক নাটকীয়। তারপরে এখন আমরা আশা করতে পারতাছি আমাদের নেক্সট ম্যাচের মধ্যে ডাগআউটে আমাদের কার্লো আনচেলত্তিকে দেখতে পাবো। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখন আর এই বিষয়টা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। সিবিএফ সভাপতি যেই আসুক না কেন, কার্লো আনচেলত্তি আমাদের জাতীয় দলের কোচ হিসাবে নিয়োগ যেতে হইছে, ডাগআউটও দেখতে পাবো ইনশাল্লাহ।